হ্যালো বন্ধুরা, আমি কৃষ্ণা, আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। রূপান্তর পেজে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। মাত্র 3 মিনিটেই শিখে যাবে সায়া cutting. তো চলো, প্রথমেই নিয়ে নিয়েছি কোমর পটি। কোমর যা থাকবে তার সঙ্গে 1 ইঞ্চি যোগ করব, চওড়ার দিকে থাকবে 4 ইঞ্চি কোমর পটি। তো এবার কাপড়ের ভাঁজের দিকে থাকবে কোমরের 12 ভাগের 1 ভাগ ও কোমরের 6 ভাগের 1 ভাগ থাকে নিচের দিকে, দিয়ে দুটো পয়েন্টকে যোগ করে দিলেই সায়া রেডি। তো চলো, এই যে আমি কাগজটাকে ভাঁজ করে নিয়েছি এবং এই যে বাড়তি কাপড়টা আমি কোমর পটি কেটে নিচ্ছি। তো আমি এখানে আমার কাছে যেহেতু কাগজ ছোট তাই আমি কোনো মাপ দিয়ে দেখালাম না, আমি দেখানোর জন্য কাগজটা কেটে নিলাম। কোমর পটি কেটে নিয়ে এবার আমি কোন দিকে কোন মাপটা নেব সেটা ভালো করে বুঝিয়ে দেব। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। আমাদের বাম দিকে অর্থাৎ আমাদের বাম হাত যেদিকে থাকে ওই দিকে থাকবে কাপড়ের ভাঁজের দিক অর্থাৎ ফোল্ডের দিক। তো এই ফোল্ডের দিকে থাকবে বড় পাটটা অর্থাৎ কাপড়ের যে মিডিল বড় পাটটা হয় ওটা। আমি এখানে কোমর নিয়েছি 32, 32কে 12 দিয়ে ভাগ করবে যা হবে ওইটাই ওপরের দিকে মাপ বসাবো। তো 32কে 12 দিয়ে ভাগ করলে হবে 2.6। তো ওই 2.6 আমি বসিয়ে নিলাম। এবার বসাতে হবে কোমরের 6 ভাগের 1 ভাগ। 32কে 6 দিয়ে ভাগ করলে হবে 5.3। এবার ওই 5.3 এবার নিচে ওদিক থেকে বসাবো, খোলা পাড়ের দিকে বসাবো। তো বসিয়ে নিলাম। এবার এই দুটো পয়েন্টকে যোগ করে দিলেই আর cutting করে নিলেই ছায়া cutting হয়ে যাবে। প্রত্যেকটা মাপগুলো আমি বলে দিই। 30কে 12 দিয়ে ভাগ করলে হবে 2.5, 32কে 12 দিয়ে ভাগ করলে হবে 2.6, 34কে 12 দিয়ে ভাগ করলে 2.8, 36কে ভাগ করলে 3, 38কে 12 দিয়ে ভাগ করলে 3.1, 40কে 12 দিয়ে ভাগ করলে 3.3। এবার 6-এর ভাগটা বলে দিই। 30কে 6 দিয়ে ভাগ করলে 5, 32কে 6 দিয়ে ভাগ করলে 5.3, 34কে 6 দিয়ে ভাগ করলে 5.6 এবং 36কে 6 দিয়ে ভাগ করলে 6, 38কে 6 দিয়ে ভাগ করলে হবে 6.3, 40কে 6 দিয়ে ভাগ করলে হবে 6.6। তো আমি তোমাদের প্রত্যেকটা মাপ বলে দিলাম, আশা করি তোমাদের কোনো অসুবিধে হবে না। তো এবার দেখো কিভাবে cutting করি এবং কিভাবে প্রত্যেকটা পার্ট বসাবো সেটাও তোমাদের দেখিয়ে দিই। তোমাদের যদি বুঝতে অসুবিধে হয় তাহলে কমেন্ট করে বলো, আরও একবার আমি তোমাদের ভালো করে বোঝানোর চেষ্টা করব। আশা করি তোমাদের বুঝতে অসুবিধে হবে না। তো এই যে দুটো পয়েন্টকে এইভাবে তেরছাভাবে যোগ করে দিলেই হয়ে যাবে সায়া cutting. তো কেটে নেওয়ার পর দেখো কেমন সাইজ এসছে। এই যে এইটা হচ্ছে ফোল্ডের দিকে বড় পার্ট যেটা বলেছিলাম। এবার এই দুটো সাইডের টুকরোকে এইভাবে বসিয়ে দিলেই হয়ে যাবে ছায়া। তো কোমর পটিটা বসিয়ে দিলাম, দেবো এবারে ওপরে। এই যে দেখো ছায়া কেমন দেখতে হয়েছে, পুরো ছায়ার মতো হয়েছে, ছকার ছায়া যেমন দেখতে হয় তেমন দেখতে হয়েছে। আজকের মতো এই পর্যন্ত, টাটা, বাই বাই।